আসলে আমি ক্ষুদ্র মানুষ, আমাকে যে তার সাথে সিলেক্ট করা হয়েছে এটা আসলে আমার জন্য পরম পাওয়া। গানে যাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। এমনভাবে নেন যাতে দুইজনে গাইতে পারে, আমার এক গানেই যেন কর্ম শেষ না হয়। দেশটা তোমার বাপের না রা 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 রা। হ্যাঁ,
কত আছে?
আমি গান করি নাই, ও গাবে, আমি
হ্যালো, এই ভোকালটা ঠিক করো।
হ্যালো, আমারটা যেন লাউড থাকে, যখন গান করছে তখন কিন্তু ভোকাল পাওয়া যাচ্ছে না। আপনি মনিটরটা মুখের কাছে না রেখে ওইদিকে রেখে যদি এদিকে ফিল করে দিতেন, আমার মনে করছি ভালো হতো। যাই হোক, আপনাদের যেটা ভালো হয়েছে সেটা করেছেন।
হ্যালো
আজকে এত বড় একটা আয়োজনে যারা আমাদেরকে এনেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এবং জাতীয়তাবাদী দলের যারা আছেন এখানে, দলকে ভালোবেসে, দেশকে ভালোবেসে,
সাইড ফিল এদিকে, এই সাইড ফিল। Hello hello hello, monitor level বাড়ুক।
আমাদেরকে ভালোবেসে এই আয়োজন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা ও সালাম রাখছি।
হ্যালো হ্যালো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো হ্যালো, কই মনিটর লেভেল নাই তো?
হ্যালো, যখন গান করছে র হয়ে যাচ্ছে সব, একটা দিয়ে কথা বলতে হবে।
হ্যালো, দাঁড়াও। হ্যালো হ্যালো, লেভেলটা বাড়াও। হ্যালো, মনিটর লেভেল নাই। হ্যালো, কই লেভেল কই? মনিটর লেভেল নাই তো। হ্যালো, বাড়ুক, লেভেল বাড়ুক। হ্যালো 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 হ্যালো, আরও বাড়বে। Hello hello hello, আরেকটু বাড়বে।
Hello hello hello
Hello hello hello
hello hello, এটা ভোগাল, এভাবে গান গাইতে পারবো আমি?
hello hello. হ্যাঁ,
এটা একটা বিভ্রান্তি করা। ভোকাল ঠিক করে, এতক্ষণ যেভাবে সবাই গান করলো।
ওইটা মেন ভোকাল ছিল,
hello hello hello.
আমার কাছে দেন। হ্যালো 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 হ্যালো, আরো উঠবে। হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো voice.
ওইটা ওইটা। হ্যালো, শেষমেশ ঢুলিসেরটা এগুলাই কইরো, প্যাডিসের পট খুলে। যাই হোক, আজকে শুধু মাইক্রোফোন চেঞ্জ করব। অত্যন্ত চমৎকার সাউন্ড। আমার মনে হয় দাদা ভাইয়ের কোথাও একটু ভুল হচ্ছে, একটু ঠান্ডা মাথায় আমাদেরকে সুন্দর একটা পরিবেশ দিবেন, সুন্দরভাবে যেন গান করতে পারি। যেহেতু আমাদের সিজন চলে আসছে, আর মূল কথা যে জাতীয়তাবাদী দলের যারা আছেন মাথা চারা দিয়েছেন, গানের তো শেষ নাই, আমাদের দিনে দুইটা করে প্রোগ্রাম করতে হবে, তো সেদিকে লক্ষ্য করে অবশ্যই আমাদের ব্যালেন্স করে দেবেন।
এই জন্য পাচ্ছ না। আচ্ছা আমার কাছে দাম ব্যালেন্স। হ্যালো হ্যালো, লো কমবে। হ্যালো হ্যালো হ্যালো, লাউড হবে। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ না পারলে গলে বসমো আমি। হ্যালো, গান হবে নি,
ওরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা,
আমরা আছি তো।
কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। এই ভোকালা গান গাইতে পারবো না, ঠিক আছে? এটা কোনো ভোকাল না।
কিছু বললে ধরছ চেপে জনগণের গলা। এই নাও, এটা নাও। আহারে ইউটিউবার, ওরা এখন এসে কামাই করবো দুজনের কাহিনী দিচ্ছি তো। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। এটা দাও, আমি ব্যালেন্স করে নিচ্ছি। 50টা ভোকাল থেকে লাভ আছে যদি কাজ না হয়? আছে? একটু সারা দিবেন।
Hello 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 hello.
50টা vocal থেকে লাভ আছে? আমারটা নেও, দেন আমি ব্যালেন্স করে নিচ্ছি। হ্যালো হ্যালো, লো বাড়বে একটু। হ্যালো হ্যালো, লো বাড়বে। হ্যালো, লো বাড়বে। Hello hello hello, monitor low বাড়বে। Hello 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 hello, এটা শুনতে পান? Hello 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 hello, মাস্টারটা বাড়বে। ওইটা নিজের টাকায় কিনছি, এই জন্যই ভালো। Hello hello, যাও এখন দেখো, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
ওরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।
বাবা এই আহা বাবা
লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা।
বাবা, লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে।
না রে কাম, ও বাচারাম ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম ভয় দেখিয়ে হবে না রে কাম।
এটা বাড়বে। বাবা
দুঃখে কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়।
বাবা, দুঃখ কষ্টে মরছে মানুষ তাহার হিসাব নাই, এখন এখন উন্নয়নের নাম করে চুরি করে খায়।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম ভয় দেখিয়ে হবে না রে কাম।
বাবা,
দুঃখে কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়।
দুঃখ কষ্টে মরছে মানুষ তাহার হিসাব নাই, এখন উন্নয়নের নাম বলে চুরি করে খায়।
ওরে দুঃখে কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে কি করে খায়?
চুরি চুরি
একটু জোরে শুনতে চাই, কি করে খায়?
চুরি করে খায়।
চুরি।
চুরি।
এই দুঃখে কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও বাচ্চারা ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা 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 ভয় দেখিয়ে হবে না রে কাম।
হবে ধন্যবাদ।
ধন্যবাদ।